হাটহাজারী উপজেলার মদুনাঘাট এলাহার মোটরসাইকেল সিএনজি চালিত অটোরিকশার মুখোমুখি সংঘর্ষত মোহাম্মদ সাজ্জাদ নামে এক মোটরসাইকেল আরোহী নিহত হইয়ে। শুক্রবার মার্চের 29 তারিখ রাতের 7:30 তারিখকে মদুনাঘাট বাড়িয়াখালী গেট এলাহাত সড়কত পথচারী এক ফলরা বাঁচাইতে যাইনে সাজ্জাদর মোটরসাইকেল উগে সিএনজি অটোরিকশার ফরাত ধাক্কা লাগে। সাজ্জাদ মোটরসাইকেলত গড়ি কাপ্তাইতুন Chittagong শহর বাড়িতে গেল। তারপর আসিল মহিন বিন মাহবুব সুবন। সুবন গুরুতর আহত হইনে বর্তমান Chittagong মেডিকেল কলেজ হাসপাতালত চিকিৎসাধীন অবস্থাত আছে। মার্চের 30 তারিখ শনিবার দুপুর 2 তারিখে নাসিরাবাদ বয়েজ হাই স্কুলের মাঠত তার নামাজে জানাজা অনুষ্ঠিত হয়। এরপর পারিবারিক অবস্থানত তারে দাফন করা হইয়ে। নিহত সাজ্জাদ Chittagong এর বাইকারলের জনপ্রিয় সংগঠন স্ট্রিট লিগেসির প্রতিষ্ঠাতা সদস্য আছিল। আর এই সংগঠনের পক্ষতুন সাজ্জাদ সি প্লাস টিভির পরে হতা হইয়েল।
আর একখান আসলে বাইক গ্রুপ নো, আর একখান সংগঠন। আর যেতারা বাইক পছন্দ করে, যেতারা বাইকের স্টান পছন্দ করে, আর মানুষের এন্টারটেইন করিবার লাই ইবা করি।
সাজ্জাদ নগরের 2 নম্বর গেট আলফালাগলির মোহাম্মদ হুসাইনের ফোয়া। তিনি প্রিমিয়ার বিশ্ববিদ্যালয়ের আইন বিভাগের শিক্ষার্থী আছিল।
وادخلنا الجنة مع الأبرار يا عزيز يا غفار يا رب العالمين.
Desk news, C plus TV.